P T E listening, summarize the spoken text. আপনার লিসনিং পার্টের সর্বপ্রথম কোয়েশ্চেন টাইপ। এখানে আপনাকে ফর্টি টু নাইনটি সেকেন্ডসের ভিতরে একটা অডিও দেওয়া হবে, আপনি সেটা শুনবেন, তার উপর ভিত্তি করে আপনার সামারি লিখে দিতে হবে ফিফটি টু সেভেন্টি ওয়ার্ডসের ভিতর। এখন এটার ভিতরে কি আছে, এখানে কোনো টেমপ্লেট ব্যবহার করা যাবে কিনা, এখানে কোনো পরিবর্তন এসেছে কিনা, এআই কোনো ঝামেলা করবে কিনা, এই ধরনের অনেক কোয়েশ্চেন আপনাদের মাথায় ঘুরে বেড়াতে পারে। তো আজকে সেই সলিউশনই দেওয়ার চেষ্টা করবো। For that welcome to our channel P T E Bangladesh, number one platform in Bangladesh for P T E preparation. আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাদের PTE প্রিপারেশনকে সহজ করার জন্য। আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে PTE preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনার যদি PTE প্র্যাকটিসের জন্য সাবস্ক্রিপশন কেনা, PTE রেজিস্ট্রেশন করা, পেমেন্ট করা, এই ধরনের কোনো ইস্যু থাকে, প্র্যাকটিস ম্যাটেরিয়ালস দরকার, প্লিজ কন্ট্যাক্ট উইথ আস। আর আপনি যদি PTE মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। চলুন এবার চলে আসি আমাদের মূল আলোচনা, সেটা হচ্ছে Summarize the spoken text. এটার বিষয়ে যে কথাটা না বললেই নয়, সেটা হচ্ছে আপনারা জানেন PTE লিসনিং এ টোটাল আটটি কোয়েশ্চেন টাইপ আছে, তার ভিতরে শুধুমাত্র এইটাতেই only P T E listening summarize the spoken টেক্সটে সময় ফিক্সড করা দশ মিনিট, বাকিগুলোতে কিন্তু সময় ফিক্সড করা থাকবে না। সো বি কেয়ারফুল, বাকিগুলো কিন্তু নির্দিষ্ট সময়ের ভিতরে আপনার টোটালগুলো শেষ করতে হবে। চলুন আপনাদেরকে যে কম্পিউটার স্ক্রিনে আরও ডিটেলস দেখিয়ে নিয়ে আসি।
তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ইনস্ট্রাকশন। এখানে ইনস্ট্রাকশন কি দেখাচ্ছে? You will hear a short lecture. আপনি একটা শর্ট লেকচার শুনবেন। Write a summary for a fellow student who has not present at the lecture. বোঝার চেষ্টা করুন, আপনার দুইজন ক্লাসমেট, তার ভিতরে একজন ক্লাসে এসেছে, আরেকজন আসে নাই। যে আসে নাই তার জন্য আপনি একটা শর্ট সামারি লিখবেন ক্লাস লেকচারের। ক্লাস লেকচারটা দিবে teacher. You should write at least fifty to seventy words. তো আপনার পঞ্চাশ থেকে সত্তর ওয়ার্ডের ভিতরে থাকলে বেটার হয়। You have ten minutes to finish the task. এখন এখানে একটু গ্যাপ আছে। টেন মিনিটস হচ্ছে আপনার অডিওর জন্য এক মিনিট বাদ দিয়ে নেন, তারপরে আপনার থাকছে আপনার নয় মিনিট। এটাকে আপনি ধরে নিন আর কি মাথায়, সেটা হচ্ছে সম্পূর্ণটা মিলিয়ে দশ minute. Your response will be judged on the quality of your writing and how well your response presents the key points presented in the lecture. মূল পয়েন্টটা, কন্টেন্ট আপনি ঠিকমতো নিতে পেরেছেন কিনা। তো এরপরে আপনার এখানে একটা টেমপ্লেট দেখুন। প্রথমে ইন্ট্রোডাকশন কী দিয়ে শুরু হবে? The lecture was mainly about, কী বিষয় নিয়ে ছিল, সেটিকে IT related ছিল, সেটিকে পলিটিক্স রিলেটেড ছিল, সেটিকে এনভায়রনমেন্ট রিলেটেড ছিল, সায়েন্স রিলেটেড ছিল, সে টপিকটা, অডিওর মেইন টপিকটা আপনি এখানে ধরবেন। এরপর body, then the speaker talked about noun one and noun two, furthermore blanks and blanks. তার মানে আপনি চারটা টপিক আপনাকে এখানে নিতেই হবে। তো চারটা টপিক নিয়ে আপনি লাইনগুলো সাজাতে পারবেন। Then the speaker talked about blanks and blanks, noun one, noun two, furthermore blanks and blanks were also mentioned in the lecture.
Moreover, the lecture was also stated such words as, এখানে সরাসরি কিছু ওয়ার্ড, তারা noun five or six. Additionally the narrator also discussed, তারপরে এখানে হচ্ছে নাউন সিক্স, তার মানে আপনাকে কমপক্ষে ছয়টা নোট নিতেই হবে। কনক্লুশন কি বলতেছে? Overall the lecture suggested highlighting the facts about. তো এখানে হচ্ছে আপনার মূল বিষয়টা আবার আসবে। মূল বিষয়টা প্রথমে কি ছিল, এখানে ছিল, আবার কনক্লুশনে ছিল, সব মিলিয়ে হচ্ছে আপনি এটাকে সাজাবেন। তো এখন আপনারা এই টেমপ্লেটটার একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, একটা স্ক্রিনশট নিয়ে তারপরে হচ্ছে আপনারা এটাকে সাজিয়ে গুছিয়ে নিতে পারেন, তাহলে আপনাদের জন্য বিষয়টা বুঝতে এবং দেখতে সুবিধা হবে। আচ্ছা ঠিক আছে, এরপর এখানে কিছু ক্লু আছে আপনাদের জন্য, how to use the template. এখানে কি বলা হচ্ছে দেখুন, you will hear an audio which will go for around forty to ninety seconds. আপনার অডিওটা যে প্লে হবে সেখানে চল্লিশ থেকে নাইনটি সেকেন্ডস, নর্মালি স্পিকার একজন, কিছু কিছু ক্ষেত্রে দুইজনও হতে পারে। While the audio starts you have to make as many notes as you can. আপনি যতগুলো নোট নিতে পারেন। রাইট ইম্পর্টেন্ট নোটস, যদি গুরুত্বপূর্ণ কোনো নোটের কথা বলে, ডেটসের কথা বলে, প্লেসেসের কথা বলে, থিংসের কথা বলে, টেকনিক্যাল টার্মসের কথা বলে এবং কোটসের কথা বলে, কোনো উক্তির কথা বলে, এগুলো হচ্ছে আপনার important term. Note, dates, places, things, technical terms আর হচ্ছে quotes. Write keywords which make sense, যেগুলো মনে হয় আপনার কাছে important. Try to write keywords which are nouns or adjective plus nouns, মানে নাউন্স ক্লজ যেটা, তো এগুলো কিওয়ার্ড হিসেবে আপনি ধরতে পারেন। For implementing the template one should be concerned about the quality of words, parts of speech, sentence and tense structure. এই কয়েকটা জিনিসে খেয়াল রাখতে হবে। আবার বলছি, quality of words, parts of speech, sentence এবং টেন্স স্ট্রাকচার, এই জিনিসগুলোর প্রতি একটু খেয়াল রাখবেন। ওকে ঠিক আছে, রাখলাম। আরও একটা স্ট্রাকচার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। For better results try to write down around six to seven broken sentences. Minimum ছয় থেকে সাতটা সেন্টেন্স যেন আপনার হয়। Phrases and groups of words. Thus you can use this template. The audio lecture was mainly about, আপনার টাইটেলটা, the first crucial aspect or significant point discussed in the lecture was sentence one অথবা phrase one. Then the speaker also mentioned about sentence two অথবা phrase two. Furthermore, the lecture also emphasized important information about sentence three অথবা phrase three. Finally, the lecture concluded that sentence four অথবা phrase four. তো এই স্ট্র্যাটেজিও আপনারা ফলো করতে পারেন। এখন কথা হচ্ছে, এখানে যখন আপনি লিখবেন কয়েকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান, টেন্স।
টেন্স খেয়াল রাখবেন আপনার যেন টেন্সের ভুল না হয়। নাম্বার টু, স্পেলিং, আপনার বানান যেন ভুল না হয়, be careful on that. Number three, punctuation mark, এই জায়গাটাতে একটু খেয়াল রাখবেন আপনার পাঞ্চুয়েশন মার্ক, বিশেষ করে এই তিনটা জিনিস, টেন্স, স্পেলিং এবং পাঞ্চুয়েশন মার্ক। আর আপনার ওয়ার্ড লেন্থ যেন ফিফটি থেকে সেভেন্টির ভিতরে থাকে। তো এরকম মোটামুটি একটা বিষয় যদি আপনারা খেয়াল রাখতে পারেন, আশা করা যায় যে আপনারা এখানে পরীক্ষায় ভালো করবেন।
দেখুন, সামারাইজ the spoken টেক্সটের ক্ষেত্রে দুইটা বিষয় খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে নোট টেকিং। আপনি যদি সঠিক পরিমাণ নোট নিতে না পারেন বা ইনাফ পরিমাণ নোট নিতে না পারেন বা অডিও থেকে নোট কীভাবে নিতে হয় সেটা যদি না বোঝেন তাহলে সমস্যা। তো এই রিলেটেড সামারাইজ the spoken টেক্সটের একটা বেসিক লেসন আছে, এটা আমাদের এই প্লেলিস্টে আছে, লিসনিং প্লেলিস্টে PTE, আপনি সেখানে যান এবং টোটাল জিনিসটাকে ভালো করে বুঝে তারপরে এটা দেখুন টেমপ্লেট কীভাবে লিখতে হয়। আর এই টেমপ্লেটের পিডিএফটা যদি দরকার হয় please comment your Gmail address into this video, আমরা চেষ্টা করবো আপনাকে সেখানে ড্রাইভটা দিয়ে দিব আর কি, আপনি এখানে শেয়ার করতে পারবেন, আশা করি সমস্যা হবে না। তো এবার চলে আসি আমাদের মূল আলোচনায়, সেটা হচ্ছে বা মূল বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমাদের নোট টেকিং। আপনাকে নোট সঠিকভাবে নিতে হবে, যখন যে কোনো ধরনের নাম, যে কোনো ধরনের নাম্বার, যে কোনো ধরনের আপনার হচ্ছে উদাহরণ, যে কোনো ধরনের হচ্ছে কম্প্যারিজন, এই যে বিষয়গুলো আছে সেগুলো আপনাকে অবশ্যই অবশ্যই এবং অবশ্যই ভালোভাবে নেওয়ার সক্ষমতা তৈরি করতে হবে, আদারওয়াইজ কিন্তু সমস্যা, প্রবলেম, তাহলে কিন্তু আমরা আসলে সঠিকভাবে এখানে কাজ করতে পারবো না। So be careful. তো নোট নেওয়া নিলেন, এরপরে যেটা এখানে সমস্যা সেটা হচ্ছে বানান। আপনি তো লিখবেন, লেখার ক্ষেত্রে যদি বানান ভুল হয়, পাঞ্চুয়েশন মার্কের ভুল হয়, দয়া করে সেই জিনিসগুলো একটু কভার করার চেষ্টা করবেন। আপনি যদি এগুলো ঠিকঠাক মতো না করেন, সঠিক নোট নেওয়ার পরও আমরা কিন্তু এখানে ভালো স্কোর ক্যারি করতে পারবো না। Summarize the spoken text listening একটা মার্ক ওঠানোর জায়গা, কারণ এটা একটা প্রোডাক্টিভ স্কিল। এখানে আপনার ফিক্সড কোনো আনসার নেই, যেমন আপনার হাইলাইট the correct summary বা হচ্ছে সিঙ্গেল আনসার অথবা মাল্টিপল আনসার, এগুলোতে কিন্তু কারেক্ট একদম আছে, যেটা হলে সম্পূর্ণ কারেক্ট আর না হলে টোটালি ভুল। কিন্তু এখানে বিষয়টা কিন্তু এরকম না, যতটুকু হবে ততটুকুর জন্য মার্ক পাবেন, পার্শিয়াল মার্কিং। সো বেশি বি কেয়ারফুল অন that. এই ধরনের আরও অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet some other video. Till then, nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।